আমার কিন্তু ঠাকুরকে দেওয়া হয়ে গেছে, তো আমি এখন বাইরে ধান দেবো শুকাতে, রান্নাও হয়ে গেছে আমার। তো আমি এদিকে বিছানাটাও পরিষ্কার করে নেই।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। সকাল সকাল ঠাকুরকে দেওয়া সব কিছু কমপ্লিট করে তোমাদের সঙ্গে কিন্তু ভিডিওটা আমি শেয়ার করছি। এদিকে কিন্তু আমি বিছানাটাও পরিষ্কার করে নিচ্ছি। আজকে আর বেশি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারবো না, এই 4-5 মিনিটের মতো ভিডিওটা শেয়ার করব, কারণ ভিডিও করার একদমই সময় নেই। এদিকে কিন্তু ধান তোলা, ধান টান তুলে নিয়েছি, এখন কিন্তু বিছানাটা পরিষ্কার টরিষ্কার করে নিই। সকাল সকাল উঠে কিন্তু একদমই ভালো লাগে না ভিডিওটা করতে। আর তোমাদেরকে বলেছি আমি প্রতিদিনই ভিডিও দেবো, একদিনও কিন্তু লেট করব না। প্রতিদিনে তোমাদেরকে যতটুকুই হোক ভিডিও কিন্তু শেয়ার করবই। তার মধ্যে কিন্তু হয় না করা, তা ভিডিও করতেই ভুলে যাই কোনো সময়। আমাদের বাড়িতে যেহেতু পিসি শাশুড়ি মা এসেছে, তোমাদের সঙ্গে শেয়ারও করব, তাকেও দেখাবো। তো এদিকে আমি চৌকির তল টলগুলো মুছে ঝাড় দিয়ে নিই। তো যাই হোক, ঘর ঠর ঝাড় দিয়ে একেবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই দেখো এদিকের বিছানাটাও পরিষ্কার করে রেখেছি। তারপরে কিন্তু রাতে চলে গেছিলাম বার্থডে বাড়িতে। এখানে কিন্তু ননাসের ছেলের বার্থডে আর কি। তো বার্থডে বাড়িতে চলে গেছিলাম। ও আর কি রাত্রেবেলায় খাবার দাবার সব কিছু কেক টেক একসাথে কিন্তু কাটাকাটি করবে। তারপরে আমরা এখানে বসে আছি, তারপর বসিয়ে দিয়েছে ওকেও, বসিয়ে দিয়ে এখন কিন্তু কেক কাটবে। তারপরে দেখো তো কত আইটেম করেছে। এখানে রয়েছে মিষ্টান্ন, লুচি, তিন রকমের মিষ্টি, চাটনি, চিকেন, ডাল, তারপরে এদিকে আছে পাঁপড় ভাজা, তারপর এদিকে বাটা মাছ, তারপরে রয়েছে সাদা ভাত, তারপরে এখানে সাত রকমের ভাজা, যেরকম ধরে নাও বেগুন ভাজা, তারপর মাছের বড়া, তারপর এখানে আছে ভাজা, লাউ ভাজা হবে হয়তো। তারপর এখানে রয়েছে লেবু, লবণ, তারপর এখানে আছে।
তো এ বসে পড়েছে খেতে। এদিকে ভাত, তারপরে এদিকে শাক, কিন্তু শাকগুলো খেয়ে নিয়েছে। এখানে ডাল ছিল। তারপরে এখানে যে বার্থডে বাড়িটা যে দেখলে না, ওই বার্থডে বাড়ির আর কি খাবার। মেয়ের জন্য কিন্তু খাইতে পারিনি, বাড়ি নিয়ে আসা হয়েছে। এখানে আছে মাংস।
এই যে মেকআপ করেছে বার্থডে বাড়ি যাওয়ার জন্য কিন্তু। ও ভাত খাইলো।
বার্থডে বাড়িতে আর কিছুই খাওয়া হয়নি, সব কিছু কিন্তু বাড়িতে নিয়ে আসা হয়েছে। তারপরে কালকের সকালের দুই দিনকার ভিডিও মিলে 4 মিনিট ভিডিও করতে পেরেছি আমার। তাহলে দেখো আমি কতটাই ব্লগার। তারপরে এখানে কিন্তু চা বানিয়ে নিচ্ছি, তারপরে করব মাছের ঝোল। মাছের ঝোল যেহেতু আমার পিসি শাশুড়ি মা আসছে, তোমাদের সঙ্গে তো আগে শেয়ার করেছি আমি, তার জন্য কিন্তু এদিকে বানিয়ে নিব চা। তারপর চায়ের সাথে সাথে সকালবেলা কিন্তু রান্না করব মাছের ঝোল। শাশুড়ি মা একটু একটু আগে মাছ নিয়ে আসলো আমাদের গারো ভিটা থেকে। এখন কিন্তু মাছটাও রান্না করে নেব। এদিকে কিন্তু আমার চাটা হয়ে গেলে প্রথমে বানিয়ে নেবো লাল চা, তারপর বানাবো দুধ চা। এখানে কিন্তু তেলটাও দিয়ে দিলাম। তো আমার চা বানা কমপ্লিট হয়ে গেল। এখন কিন্তু মাছের তরকারিটাও বসিয়ে দেবো। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ লঙ্কা, পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়ে ফোড়নটা দিলাম। তারপরে এখানে কেটে রেখেছি আলু, আলুগুলো কড়াইয়ে দিয়ে ঘাটা নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেবো জল। এদিকে দেখো ঠাকুরটাকে কিন্তু আমি দিয়ে নিয়েছি। এখন আর কি মেয়েকেও জামা পরিয়ে দিব। জামা পরিয়ে দিয়ে তারপরে আমার রেডি মাছের ঝোল। কেমন হয়েছে মাছের ঝোলটা তোমরাই বলো।
এদিকে মাছ টাছ রান্না করে খেয়ে দিয়ে তারপরে দেখো আমার বরমশাই রাত্রেবেলা কী করছে। এদিকে কিন্তু আমাদের খাওয়া দাওয়া একদমই কমপ্লিট। তারপরে আমার মেয়ে কী করেছে, সুকেসটা ভেঙে দিয়েছে। তো এদিকে সুকেসটাও ঠিক করা হচ্ছে। তো এদিকে আমার শাড়ি টাড়ি সব কিছু কিন্তু বের করে রেখেছে। আর বাপ মেয়ে মিলে দেখো কী অবস্থা করেছে ঘরটার। আমার যতগুলো শাড়ি টাড়ি আছে ওগুলো সব কিন্তু বের করে রেখেছে। তারপরে আমি কিন্তু ওগুলো ভাঁজ ভাঁজ করে রেখেছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আর ভুলে যাই ভিডিও করতে। আর এত অত্যাচার করে আমার মেয়ে কি আর বলি, হাতুড়া নিয়ে দেখো তো ওর পাপাকে মারছে। আর ওর পাপা বারবার বলছে আমাকে মারছো কেন, আমাকে মারছো কেন, এরকম কিন্তু বলেই যাচ্ছে।
আর এত অত্যাচার করে, অত্যাচারের ভিতরে আর ভিডিও করতে পারি না কিন্তু। তারপরেও দেখো আবারও কিন্তু মারছে। আমি কিন্তু এদিকে ধমক দিচ্ছি ওকে। মোবাইলটা রেখে দিয়ে গিয়েছি, মোবাইলটা কিন্তু লুকিয়ে রেখে দিয়ে।